জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহিতুক অনুকম্পা, যাহার ফলস্বরূপ আমরা ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি। আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি হলো সাধ্য ভক্তি এবং সাধন ভক্তি। এই সাধ্য এবং সাধন কি? সাধ্য যেমন যদি উদাহরণ দেওয়া যায় সিঁড়ি এবং ছাদ। যেমন সিঁড়ি ছাড়া ছাদে যাওয়া যাবে না, তেমন ছাদ না থাকলে সিঁড়ির কোনো প্রয়োজন হয় না। সেরকম সাধ্য এবং সাধন দুইটি বিষয়। আমরা বর্তমানে এই সাধ্য সাধনকে উল্টো করে চালাচ্ছি, সেই কারণে আমাদের উন্নতি হয় না। চলুন আমরা এই বিষয়ে বিশেষ করে আলোকপাত করি। সাধ্য অর্থাৎ যাকে পাওয়ার জন্যে, যা পাওয়ার জন্যে, অর্থাৎ ফলপ্রাপ্তি। সাধন সেই ফল পাওয়ার জন্যে যা করণীয় কর্ম তাকে বলা হয় সাধন। তবে এই সাধন হলো কর্মযোগের মাধ্যমে সম্ভব, কর্মের মাধ্যমে নয়। কর্ম দুই প্রকার হয়ে থাকে। ভগবান গীতায় বলছেন, অবশ্য মে ভোক্তব্যম কৃতম কর্ম শুভা অশুভম। অবশ্য মে ভোক্তব্যম কি না, অবশ্যই ভোগ করতে হয় শুভ কর্ম এবং অশুভ কর্ম। এমন নয় শুভ কর্ম করলে আমরা মুক্ত হয়ে যেতে পারি, আমরা আনন্দিত হয়ে যেতে পারি, আমরা সেই পরম পদের অধিকার হয়ে যেতে পারি, এমন নয়। তাহলে এই যে সাধ্য এবং সাধন অর্থাৎ পদ্ধতি এবং প্রাপ্তি, এইটি কি? আমাদের কাছে বর্তমানে সাধন হলো পন্থা, ভগবানের নাম, আর সাধ্য হলো জাগতিক বিষয়। সাধন ভগবানের নাম আর সাধ্য জাগতিক বিষয়। আমরা ভগবানের নাম করি, এতবার এই নাম করলে এই প্রকার প্রাপ্তি হয়, এতবার এই নাম করলে ওই প্রাপ্তি হয়, এত এই কাজ করলে ওই প্রাপ্তি হয়। তাহলে সেই ভগবানের নাম, যে ভগবানের নাম একবার তুলসীদাস কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন কোথায় না চৈতন্য চরিতামৃতে, এক কৃষ্ণ নামে করে সর্বপাপনাশ, প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ। প্রেমের কারণ হয় প্রেমের প্রকাশ, শ্বেত কম্প পুলক আদি গদগদা সুধার। হেন নাম লয় যদি কেউ বহুবার, তথাপি না বহে শ্বেত না বহে অশ্রুধার। তবে যেন অপরাধ আশয়ে প্রচুর, কৃষ্ণনাম বীজ তাই না হয় অঙ্কুর। তাতে কৃষ্ণনামের বীজের অঙ্কুরোদ্গম হয় নাই, তাতে জীবের কল্যাণ হয় নাই। তাই সেই ভগবত নাম কে আমরা ব্যবহার করছি কিসের জন্যে? তাকে পাওয়ার জন্যে নয়, সেই পরম সুখ পাওয়ার জন্যে নয়, সেই পরম পদ পাওয়ার জন্যে নয়, যে পাওয়া হলে আর কিছু পাওয়া বাকি থাকে না, যাকে চাইলে আর কোনো চাওয়া তার যোগ্যতায় আসে না, সে ভগবানকে আমরা কেন ডাকছি না? আমাদের জাগতিক যাগুলো নষ্ট হবে সেই নষ্ট বস্তু, পচা বস্তুগুলো পাওয়ার জন্য, সেটা আমি হই বা অন্য কেউ।
যদিও আমি এমন, অন্য কেউ নন, সবাই ভগবানকে পাওয়ার জন্যই ভগবানকে ডাকেন। তাই সাধন বস্তু হচ্ছে সেই ভগবানকে পাওয়ার জন্যে পন্থা বা ভগবানকে পাওয়ার পদ্ধতি। সাধনের দ্বারা কি সাধ্য বস্তু প্রাপ্তি করা যায়? করা যায় না। অন্তিম একটি বিষয় লাগে এই দুটির মাঝখানে, সেটি হচ্ছে ভগবত কৃপা। সাধন মানে সাধক প্রচেষ্টা করে, পরমপিতা দেখে, যেমন একটি বাড়িতে কোনো এক পিতার তিন ছেলে, তো বাবা অনেক ফল মিষ্টি এনেছেন, তার মধ্যে কোনো এক ছেলে বাবাকে কি করলেন, একটি মিষ্টি নিয়ে গিয়ে বললেন বাবা তুমি খাও। বাবা সবাইয়ের জন্য এনেছেন, কিন্তু সেই সেই ছেলের প্রতি বাবার অত্যন্ত প্রীতি হয়ে যায়। সেরকম যখন ভগবান দেখেন তাকে পাওয়ার জন্য আমরা প্রচেষ্টা করছি, সফল হচ্ছে না, ঠিক আছে প্রচেষ্টা করছি, কারণ কোনো সাধনের দ্বারা তো পাওয়া যায় না ভগবানকে, তখন তিনি কৃপা করে সেই সাধ্য বস্তু, সেই পরম পদ প্রাপ্তি করে দেন। সেটা কি পন্থা? ভগবান গীতায় বলে অনন্য চিন্তায়ন্ত মাং ইয়ে না পর্যপাসতে তেষাং নিত্য অভিযুক্তাং যোগক্ষেম বাহামিহাম। আমার দ্বারা সব বহন করা হয়, আমি রক্ষা করি, অপ্রাপ্তি বস্তুর প্রাপ্তি করাই এবং প্রাপ্ত বস্তুর রক্ষা করি এবং অন্তিমে সেই পরম পদের অধিকারী করি, সেই ভগবত পাদ পদ্ম প্রাপ্তি করাই। তাহলে ভাবুন কত সুন্দর। আর আমরা আজকাল ভগবানের নাম করি, এই হবে ওই হবে, তাই জন্যে অবশ্যই প্রত্যেকে গুরুচরণাশ্রয় করে সেই পরম পদ প্রাপ্তি করার প্রচেষ্টা করুন। নিশ্চয়ই তিনি পরম করুণাময়, পরম দয়াময়, পরম স্নেহময়। এমন কোনো কমপ্লিমেন্ট নেই যে ভগবানের নামে দিয়ে শেষ করা যায়। তাই তিনি অনন্ত, তার কৃপা অনন্ত, তিনি অনন্ত রূপ, অনন্ত মহিমা, অনন্ত গুণশালী। সেই ভগবানের নিরন্তর নাম করি, নিরন্তর সেই অনন্যতার সঙ্গে তার ভজন করি, গুরুর নির্দিষ্ট পথে গুরুর যে মন্ত্র দিয়েছেন, যে রূপের সাক্ষাৎকার করার পন্থা বলেছেন। অবশ্যই আবার পরের ভিডিওতে দেখাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।